আসসালামুআলাইকুম, সকলকে অগ্রিম ঈদ শুভেচ্ছা। আমি আজকে আপনাদেরকে দেখাবো ঈদের স্পেশাল একটি রেসিপি, তা হচ্ছে মুরগির কলিজা গিলা ভুনা। আপনারা অনেকেই মুরগির কলিজা গিলা ভুনা আগেও খেয়েছেন, কিন্তু আমি তারপরও বলবো আমার এই রেসিপিটি ফলো করে দেখেন কেমন হলো এবং আমাকে জানাবেন অবশ্যই। চলুন তাহলে দেখাচ্ছি আমি কি কি উপকরণ নিয়ে এই মুরগির কলিজা গিলা ভুনা করেছি। আমি নিয়েছি এখানে আধা কেজি পরিমাণ মুরগির কলিজা এবং গিলা ভালো করে ধুয়ে, আর নিয়েছি পেঁয়াজ কুচি আধা কাপ পরিমাণ, নিয়েছি কাঁচামরিচ আমার পরিমাণ মতো বা যে যেরকম ঝাল খান সে অনুযায়ী, নিয়েছি 2 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, 2 চামচ পরিমাণ আদা বাটা এবং 1 চামচ পরিমাণ রসুন বাটা। নিয়েছি গরম মশলা, সবগুলো গরম মশলা আমি গুঁড়া করে নিয়েছি। এখানে নিয়েছি লবণ স্বাদ অনুযায়ী, ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরা গুঁড়া এবং হলুদ গুঁড়া। আমি এখানে সবগুলো পরিমাণ আমি বলে দেব রান্নার সময়। আমি একটি বাটিতে প্রথমে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 2 চামচ পরিমাণ। তারপর আমি দিয়ে দেব তারপর আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1.5 চামচ পরিমাণ। এখন দিয়ে দেব আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া 1 চামচ পরিমাণ, দিয়ে দেব জিরার গুঁড়া 2 চামচ পরিমাণ। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, দিয়ে দিচ্ছি পানি মশলাটা মেশানোর জন্য। এখন আমি মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আধা কাপ পানি নিয়েছি। আমার এই পানিতে পুরো রান্নাটা কষানো হবে এবং রান্নাটা শেষ হবে। আমি একটি কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। তেলটা একটু বেশি নিয়েছি কারণ আমি এই তেলেই পেঁয়াজ ভাজবো এবং কলিজা গিলাটাও ভেজে নেব। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা প্রায় মাঝামাঝি হলে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা।
তেজপাতাটা একটু সামান্য পরিমাণে ভাজা হলে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব আমার কলিজা গিলাটা ভাজার জন্য। লবণটা মিশিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচির সাথে, দিয়ে দিচ্ছি কলিজা গিলা। এখন আমি খুব সময় নিয়ে কলিজা এবং গিলাটা ভেজে নেব। খুব ভালো করে ভাজা ভাজা করতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর রং এসেছে, খুব সুন্দর লাগছে। কাছের থেকে অবশ্য বোঝা যায় কত সুন্দর ফ্লেভার পাওয়া যায়। দেখতে পাচ্ছেন একেবারেই ভাজা ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে এই ভাজাটা শুধুও খেতে পারবেন, এত ভালো করেই ভাজতে হবে কলিজা গিলাটা। ভাজার উপরে ডিপেন্ড করে সব রান্নাটুকু। এই পর্যায়ে পুরাটা ভাজা হয়ে গেলে, খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি যেই মশলাটা আমি মিক্সড করে রেখেছিলাম, সম্পূর্ণ মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আর এই মশলায় আমার পুরো রান্না শেষ হবে, কারণ আমার ভাজার সময় কলিজা গিলাটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি অপেক্ষা করব মশলাটা একেবারেই শুকিয়ে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর রং এসছে, এমনকি কাছে থেকে বোঝা যায় এটার ফ্লেভারটা এবার, এমনকি এটার গ্রানটা কত সুন্দর এবং কতটা মজাদার। আপনারা অবশ্য না খেলে বুঝতে পারবেন না, তাই বলছি বাসায় অবশ্যই ট্রাই করুন এবং আমাকে জানাবেন। আমি অপেক্ষা করব মশলাটা একেবারে শুকিয়ে যাওয়ার জন্য এবং রান্নাটা শেষ হয়ে যাওয়ার পর্যন্ত। মশলাটা একেবারেই শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমার নামিয়ে পরিবেশন করার পালা। আমি এখন নামিয়ে ফেলব। তৈরি হয়ে গেল খুবই মজাদার ঈদ স্পেশাল মুরগির কলিজা গিলা ভুনা। আপনারা যারা বাসায় আগেও এই মুরগির কলিজা গিলা খেয়েছেন, আমি বলবো আবারও অবশ্যই ট্রাই করবেন এবং ট্রাই করে জানাতে ভুলবেন না। জানানোর জন্য যা যা করতে হবে, আমার চ্যানেলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আরও বেশি রেসিপি পাওয়ার জন্য এবং খুব মজাদার রেসিপি পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসসালামুআলাইকুম।